আজকে আমরা কথা বলবো একটি অফ টপিক নিয়ে, আসলে যেটি নিয়ে খুব বেশি কথা বলা হয় না এবং যেটি নিয়ে আমাদের সামাজিক টেবু অনেক বেশি। সেটা হলো যৌন অক্ষমতা বা ইরেকটাইল ডিসফাংশন অথবা লিঙ্গোত্থানজনিত সমস্যা। আমি doctor M A B Siddique Majumder Zaber, কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে কার্ডিওলজিস্ট হিসাবে। আমি মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। আমাদের সমাজে এই যৌন অক্ষমতা সমস্যাটিকে গোপন করে রাখা হয় এবং সমস্যাটি নিয়ে কথা বলতে দেওয়া হয় না। কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যেখানে এই যৌন অক্ষমতার সাথে হৃদরোগ জড়িত আছে। কাজেই এটি জেনে রাখা প্রয়োজন যে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানজনিত সমস্যার সাথে হৃদরোগ এর যোগসূত্রটা কি। আজকে আমরা কথা বলবো এটা নিয়ে। এই যৌন অক্ষমতা শুধুমাত্র হৃদরোগ নয়, আমরা যে বলে থাকি যে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এই প্রত্যেকটি জিনিসের সাথে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশনের একটি সম্পর্ক আছে। এবং এই রোগগুলোর রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ যে অভ্যাসগুলো থাকলে এই রোগগুলো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তার প্রতিটির সাথেও এগুলো লিঙ্কড, অর্থাৎ একটা আরেকটার সাথে জড়িত। আপনার হার্টের সমস্যা বা ডায়াবেটিস হলে যেমন ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, আবার ইরেকটাইল ডিসফাংশন কিন্তু সংকেত দেয় যে হ্যাঁ, আপনার কিন্তু হার্টের সমস্যা হতে চলেছে। একটি গবেষণায় দেখা গেছে যাদের ইরেকটাইল ডিসফাংশন হয়, বিশেষ করে তরুণদের ক্ষেত্রে পঞ্চাশ বছরের আগে যাদের উচ্চ রক্তচাপ নেই, ডায়াবেটিস নেই বা অন্য কোনো রিস্ক ফ্যাক্টর নেই, তাদের হঠাৎ করে দেখা গেল ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ করছে। এদের ক্ষেত্রে পরবর্তী কয়েক বছরের মধ্যে হার্টের রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। অর্থাৎ এই ইরেকটাইল ডিসফাংশন কিন্তু আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনি আপনার হার্টের চেক আপ করান, শুধুমাত্র কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা না। কাজেই যাদের তরুণ বয়স এবং যাদের অন্য কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে যদি ইরেকটাইল ডিসফাংশন হয়, আপনার কিন্তু সতর্ক হতে হবে এবং ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে যে আপনার অন্য কোনো অসুবিধা হচ্ছে কিনা। আবার যাদের হার্টের রোগ আছে বা ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হয়। অর্থাৎ এটা উল্টা। আগেরটা আমরা বললাম যে ইরেকটাইল ডিসফাংশন হলে হার্টের সমস্যা হতে পারে, আর এবার কিন্তু বলছি যাদের হার্টের সমস্যা আছে তাদেরও কিন্তু আবার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে এবং চিকিৎসা দিয়ে এটাকে কিন্তু ঠিক করা যায়। অনেক সময় হার্টের চিকিৎসা করলে এটা ভালো হয়। হার্টের রোগীরা অনেকগুলো ওষুধ পেয়ে থাকেন, যে কারণে এই সমস্যাগুলো হতে পারে। বর্তমানে অনেক আধুনিক চিকিৎসা এসেছে যার মাধ্যমে আমরা ওষুধগুলোকে মডিফাই করে এটা ঠিক করতে পারি। কাজেই এই টেবু নিয়ে ঘরে না বসে আপনার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
তাহলে এই ভিডিওর মূল কথা হলো, আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানজনিত সমস্যা হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিন যে আপনার হার্টের রোগ আছে কিনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।